আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলামিন রানা। আমি আজ ডায়াবেটিস রোগে দুর্দান্ত কার্যকর একটি হোমিওপ্যাথিক মহৌষধ নিয়ে আলোচনা করব। আমি আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো syzygium jambo 3x। এই ওষুধটি কোন প্রকৃতির ডায়াবেটিস রোগে কার্যকরী এবং কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে আমি আজ সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। ভিউয়ার্স, ডায়াবেটিস রোগে দুর্দান্ত কার্যকর হোমিওপ্যাথিক মহৌষধ syzygium jambo 3x, আর সেই ওষুধটি হলো এই যে এই ওষুধটি, এটি হলো সেই syzygium jambo 3x ওষুধ। এই syzygium jambo 3x ওষুধটি ডায়াবেটিস রোগে চমৎকার কার্যকরী। এই ওষুধটি প্রস্তুত করেছে আমাদের বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি ভার্টেক্স। এই syzygium jambo 3x ওষুধটি টাইপ 2 ডায়াবেটিস রোগের ক্ষেত্রে 100% কার্যকর। আর টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে এই ওষুধটি কার্যকরী, কিন্তু টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করার পাশাপাশি লক্ষণ সাদৃশ্যে আরও অনেক ওষুধ সেবন করতে হয়, সেক্ষেত্রে এই ওষুধটি কাজ করে। আপনাদের মধ্যে যাদের টাইপ 2 ডায়াবেটিস, শুধুমাত্র ডায়াবেটিসের ওষুধ খেয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখেন, ইনসুলিন নিতে হয় না, তাদের ক্ষেত্রে এই syzygium jambo 3x tablet ওষুধটি দুর্দান্ত কার্যকরী হবে। আপনারা যদি টাইপ 2 ডায়াবেটিস স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করতে চান, আপনারা নিশ্চিন্তে আমাদের এই হোমিওপ্যাথি ওষুধটি syzygium jambo 3x এই ওষুধটি সেবন করতে পারেন। Syzygium jambo 3x এই ওষুধটি এতটাই কার্যকরী যে এই ওষুধটি আমি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই ওষুধটি ডায়াবেটিসের রোগীদেরকে দিয়ে থাকি। আমার কাছে অসংখ্য ডায়াবেটিসের পেশেন্ট আছে যারা আমার তত্ত্বাবধানে ডায়াবেটিসের ট্রিটমেন্ট করছে এবং এই syzygium jambo 3x ওষুধটি তারা সেবন করছে। এই syzygium jambo 3x ওষুধটি নিয়মিত রূপে সেবন করলে ডায়াবেটিস রোগ স্থায়ীভাবে নিয়ন্ত্রণ আছে। ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা টাইপ 2 ডায়াবেটিস রোগে আক্রান্ত, আপনাদের ডায়াবেটিস রোগটি স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করতে চাইলে বা চিরতরে দূর করতে চাইলে আপনারা আমাদের এই হোমিওপ্যাথি ওষুধ সিজিজিয়াম জ্যাম্বো 3x এটি নিয়মিত রূপে 3 থেকে 6 মাস সেবন করুন। এই ওষুধটি 3 থেকে 6 মাস সেবন করলে যারা টাইপ 2 ডায়াবেটিস রোগে আক্রান্ত আছেন এবং যারা 3 মাস, 6 মাস বা 1 বছর অথবা 2 বছর হয়েছে ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়েছেন, তাদের জন্য এই ওষুধটি সিজিজিয়াম জ্যাম্বো 3x এই ওষুধটি দুর্দান্ত কার্যকরী হবে এবং এই ওষুধটি 3 থেকে 6 মাস নিয়মিত রূপে সেবন করলে ডায়াবেটিস রোগটি স্থায়ীভাবে নিয়ন্ত্রণে আসবে। তাছাড়া যারা টাইপ 1 ডায়াবেটিস রোগে আক্রান্ত, অর্থাৎ যাদেরকে ইনসুলিন নিতে হয় ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখার জন্য, তাদের ক্ষেত্রেও এই ওষুধটি চমৎকার কার্যকরী। কিন্তু এই ওষুধটি সেবন করার পাশাপাশি রোগীর সার্বদৈহিক লক্ষণের সাদৃশ্যে আরও অনেক ওষুধ সেবন করতে হয়। তাছাড়া মায়াজমেটিক মেডিসিনও ব্যবহার করতে হয়। আমার কাছে অনেক ডায়াবেটিসের পেশেন্ট আছে, বিশেষ করে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমার ডায়াবেটিসের পেশেন্ট আছে। তাদেরকে আমি এই ওষুধটির মাধ্যমে ডায়াবেটিসের ট্রিটমেন্ট করে থাকি। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার 10 জন ডায়াবেটিসের পেশেন্টের মধ্যে প্রতি 7 থেকে 8 জন পেশেন্ট স্থায়ীভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসছে, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। আর যারা টাইপ 1 ডায়াবেটিস রোগে ভুগতেছেন, এর মধ্যে যারা আমার চিকিৎসাধীন আছেন তাদের ট্রিটমেন্ট আমি চালিয়ে যাই। এর মধ্যে দেখা যায় প্রতি 10 জন টাইপ 1 ডায়াবেটিস রোগী এর মধ্যে 2 থেকে 4 জন ডায়াবেটিসের রোগী 6 মাস থেকে 12 মাসের মধ্যে সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসে। বিশেষ করে যারা টাইপ 1 ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়েছেন এবং প্রায় 10 বছরের বেশি সময় ধরে এই রোগে ভুগছেন, তাদের চিকিৎসা করতে গিয়ে আমি এই সিজিজিয়াম জ্যাম্বো 3x ওষুধটি সেবন করানোর পাশাপাশি রোগীর সার্বদৈহিক লক্ষণ সমষ্টির ভিত্তিতে মেডিসিন ব্যবহার করি এবং মায়াজমেটিক লক্ষণের সাদৃশ্যে মেডিসিন ব্যবহার করি এবং এইভাবে আমি চিকিৎসা চালিয়ে যাই। তো এক্ষেত্রে দেখা গেছে 12 মাস থেকে 24 মাস এই সময়ের মধ্যে রোগীর টাইপ 1 ডায়াবেটিসটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসে। তবে এক্ষেত্রে যারা ডায়াবেটিসের যে ডায়েট চার্ট আছে, অর্থাৎ খাবার দাবারের যে নিয়ম আছে, সেই নিয়ম সঠিকভাবে পালন করেন এবং অন্যান্য যে আনুষঙ্গিক নিয়ম আছে সেই নিয়মগুলো মেনে চলেন, তাদের ক্ষেত্রেই ডায়াবেটিস রোগটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল Homeopathy চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল Homeopathy চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin homeo hall.
পরিচালনায় doctor Al Amin Rana,
DHMS Dhaka, registration number 20710।
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল Homeopathy চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin homeo hall.
Al Amin homeo hall। এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল Homeopathy চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল Homeopathy চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
Al Amin homeo hall.
আপনারা যারা ডায়াবেটিস রোগের জন্য দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথি ডায়াবেটিসের ওষুধ সেবন করে আসছেন অথবা ইনসুলিন নিয়ে আসছেন, আপনাদের জন্য আমাদের syzygium jambo 3x ওষুধটি, এই যে এই ওষুধটি একটি মহৌষধ হবে। আমি বাংলাদেশের সব ডায়াবেটিসের রোগীদের চ্যালেঞ্জ করে বলছি, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ অ্যালোপ্যাথি ওষুধ সেবন করে আসছেন কিন্তু আপনাদের ডায়াবেটিস রোগটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসছে না বা স্থায়ীভাবে দূর হচ্ছে না, আপনারা আমাদের এই Homeopathy ওষুধটি 15 থেকে 1 মাস সেবন করে দেখুন। আমি আশা করি আপনারা আশ্চর্যজনক ফল পাবেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা দিতে পারে এবং সেটি হবে রোগীর নিজের দোষের কারণে। ভিউয়ার্স, syzygium jambo 3x এই ওষুধটি আপনারা যদি ডায়াবেটিস রোগের জন্য সেবন করতে চান, সেক্ষেত্রে এই ওষুধটি একটি করে ট্যাবলেট সকালে এবং রাত্রে খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে নিয়মিত রূপে সেবন করবেন। এই ওষুধটি নিয়মিত কিছুদিন সেবন করার পর যখন দেখবেন ব্লাড সুগার লেভেল স্বাভাবিক মাত্রায় চলে এসেছে, সেক্ষেত্রে এই ওষুধটি খাওয়া বন্ধ রাখতে হবে। ভিউয়ার্স, আমাদের Homeopathy ডায়াবেটিসের মহৌষধ এই syzygium jambo 3x ওষুধটি যদি আপনারা ডায়াবেটিস রোগের জন্য ব্যবহার করতে চান বা সেবন করতে চান, সেক্ষেত্রে আপনারা নিকটস্থ Homeopathy ফার্মেসি থেকে এই ওষুধটি কিনে আনুন, অথবা আপনারা স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই ওষুধটি অর্ডার করতে পারেন। আমার ফার্মেসি থেকে এই ওষুধটি কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়া হবে। আর আপনারা অবশ্যই এই ওষুধটি সিজিজিয়াম জাম্বো 3x Vertex কোম্পানির এই ওষুধটি যাচাই বাছাই করে কিনবেন, কারণ এই ওষুধটি কিন্তু 2 নম্বর মার্কেটে আছে। আমার কাছে অনেক পেশেন্ট কমপ্লেন করেছে যে অন্য জায়গা থেকে, অন্য ফার্মেসি থেকে কম দামে এই ওষুধটি তারা কিনতে পেরেছে, কিন্তু ওষুধটি ব্যবহার করে তারা কোনো ফল পায়নি। পরবর্তীতে আমি তাদেরকে আমার ফার্মেসি থেকে ওষুধ পাঠাই, তখন আমার ফার্মেসি থেকে যে ওষুধটি, এই ওষুধটি আমি পাঠিয়েছি, আমার কাছে যেটা সেটা অরিজিনাল মেডিসিন ভার্টেক্স কোম্পানির। আমি এই ওষুধটি তাদেরকে দিয়েছি, তারা এই ওষুধ খেয়ে উপকার পেয়েছে এবং তারা নিয়মিত আমার কাছ থেকে এই ওষুধটি নিয়েছে। তারপর থেকে আমি জানতে পেরেছি যে এই সিজিজিয়াম জাম্বো 3x ওষুধটি 2 নম্বর মার্কেটে বেরিয়েছে। সুতরাং আপনারা এই ওষুধটি কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, হুট করে কোনো ফার্মেসি থেকে কিনে আনবেন না। আর বিশেষ করে আমি বলবো, আপনারা যদি আমার কাছ থেকে এই ওষুধটি কিনে নেন সেক্ষেত্রে অবশ্যই অরিজিনাল মেডিসিনটি আপনারা পাবেন ইনশাল্লাহ।